আসসালামু আলাইকুম। আজকে আমি পুরোনো দিনের মানুষ কিভাবে রান্না করতো সেইভাবে রান্না করে আপনাদের সঙ্গে recipe শেয়ার করব। এখানে আমি একটা হাঁসকে পরিষ্কার করে কেটে কুটে নিয়েছি। এখানে দেড় কেজি পরিমাণে মাংস হয়েছে। আর আজকে রান্নাটা করবে হচ্ছে আমার শাশুড়ি মা। উনি খুব সুন্দর করে রান্না করে। উনি ওনার শাশুড়ি থেকে রান্না শিখেছেন, মানে আমার দাদি শাশুড়ি। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো, তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর হচ্ছে রসুন থেতো করে এগুলোকে দিয়ে দিয়েছে। এবার এটাকে ভেজে নিবে বাদামি রঙ করে। বাস ভাজা হয়ে গেছে। এবার বেরেস্তাটাকে তুলে নিবে। এটাকে রান্নার শেষে ব্যবহার করা হবে। আমাদের দক্ষিণবঙ্গের মানুষ এভাবেই নাকি আগে বেশি রান্না করতো। এখনও কিছু কিছু মানুষ করে, আমার শাশুড়ি মা করে এখনও। প্রথমে রসুন বাটা দিয়ে, আদা বাটা দিয়ে দিয়েছে, তার মধ্যে রসুন বাটা, জিরা বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা এগুলো দিয়ে দিবে। মশলা একটু বেশি বেশি ব্যবহার করা হয় এরকমভাবে রান্না করলে, তাহলে রান্নার টেস্টটা অনেক ভালো হয়। তারপরে দিয়ে দিল হচ্ছে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে এলাচ থেতো করে দিয়েছে, দারুচিনি আর হচ্ছে তেজপাতা। আমাদের বাসার তেজপাতা শেষ হয়ে গিয়েছিল, এর জন্য একটাই দিয়েছে। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে একটু পানিও দিয়ে দিয়েছে। মশলা থেকে যেন কাঁচা গন্ধ না থাকে এভাবে কষাতে হবে। এর মধ্যে দিয়ে দিল সেই কেটে রাখা হাঁসটা। হাঁসের মাংসকে যেভাবেই রান্না করেন এর স্বাদ আসলে অতুলনীয়। তারপরে এভাবে রান্না করলে স্বাদ যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে দিবে। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করার পরে হাঁস থেকে ভালোই অনেকটা পানি ছেড়েছে, পানিটা শুকানো পর্যন্ত রান্না করতে হবে। এটা হচ্ছে দেশি পাতি হাঁস। যাই যাই হোক, হাঁস থেকে যে পানিটা ছেড়েছিল পানিটা শুকিয়ে নিয়ে তার মধ্যে গরম পানি দিয়ে দিয়েছে। আমার শাশুড়ি মা গরম পানি দিয়েই রান্না করে। গরম পানি দিয়ে রান্না করলে নাকি রান্নার স্বাদ অটুট থাকে। তার মধ্যে দিয়ে দিল হচ্ছে কেটে রাখা আলু আর হচ্ছে দিবে কাঁচামরিচ। মরিচগুলোকে মাঝখান থেকে ফালি করে নিয়েছে।
এবার এটাকে আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। রান্না করার পরে আলু মাংস সব কিছু সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আবারও এর মধ্যে ঝোলের জন্য হচ্ছে গরম পানি দিয়ে দিয়েছে। এবারে ভালোই অনেকক্ষণ রান্না করতে হবে, দশ পনেরো মিনিটের মতো। তারপরে হচ্ছে বেটে নিচ্ছে সেই মশলা, বেরেস্তার সঙ্গে মশলা তৈরি করার জন্য জিরা, এলাচ আর হচ্ছে দারুচিনি আর এই যে ভেজে রাখা সেই বেরেস্তাটা। আমরা সাধারণত এলাচ দারচিনিকে মানে ভেজে নেই, ভেজে নেওয়ার থেকে আমার মনে হয় চুলার পাশে রেখে দিলে ওইটা ওই চুলার তাপে যে একদম মচমচে হয়ে যায়, ওইটা পরবর্তীতে রান্নার ভিতরে দিলে গুঁড়া করে বা মশলার সঙ্গে বেটে দিলে ওইটার থেকে যে ফ্লেভারটা আসে একদম মনে হয় এলাচ দারচিনির র ফ্লেভার। তো যে মশলাটা বেটে নিয়েছিল ওই মশলাটা মাংসের ভিতরে দিয়ে দিয়েছে। এবার এটাকে ভালো করে মিশিয়ে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছে। ব্যাস, রান্না শেষ। আমিও খাবার নিয়ে বসে গিয়েছি। আমি মাংসটাকে চালের রুটি দিয়ে খাবো। তো এটাকে মানে যে কোনো খাবার, ভাত, পোলাও বা চিতই পিঠা সব কিছুর সঙ্গে একদম পারফেক্ট হয় মাংস, এইভাবে মাংস রান্না করলে। তো আমি বললে হয়তো আপনারা বুঝবেন না, এভাবে একদিন রান্না করে খাবেন। হাঁস অথবা মুরগি যেটাই হোক না কেন, এভাবে রান্না করলে স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যায়। তো আমার রান্না শেষ, খাওয়াও শেষ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।